बोलो कैसे हो जिला वो माई फ्रेंड बोलो आप कैसे हो

तू बोलो माय फ्रेंड कैसे हो जिलाऊर बोलो कैसे हो माय फ्रेंड जिलाउर बोलो कैसे हो अच्छी हूँ ओके बहुत अच्छी बात है आप कैसे हो मैं ठीक हूँ मैं भी ठीक हूँ डिनर हो गई ना अभी नहीं डिनर नहीं हुई शायद दस बजे में डिनर अभी नहीं हुई डिनर आपके घर कहाँ से মেয়ে ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল হুগলি ডিস্ট্রিক্ট পাড়ে গুলকবার তোমার বাড়ি কোথায় বলি হুগলি জেলা আরামবাগ আমার বাড়ি আশিক তোমার নতুন ফ্রেন্ড তুমি তো আগে থেকেই ফ্রেন্ড আছো বর আশিক আমাকে চিনতে পেরেছ গো আশিক তুমি এসেছিলে না আগে লাইভে ঝন্টু আরামবাগ मालूम नहीं अच्छा वेस्ट बंगाल माउल मालूम है वेस्ट बंगाल वेस्ट बेंगल मालूम है ना मेरे वेस्ट बंगाल है वेस्ट बेंगल आपके कहाँ वेस्ट बेंगल किधर है वेस्ट बेंगाल हुगली डिस्ट्रिक्ट पर है वेस्ट बेंगल हुगली डिस्ट्रिक्ट पर है हमारे तो আচ্ছা তোতান আচ্ছা তোতান এবার বুঝতে পেরেছি তোতার নামটা চেনা তুমি নামটা বদলে দিয়েছো বুঝতে পারিনি আর শীত করে দিয়েছো আপনার হাসবেন্ড কে একার রায় সোনিকা কাবতার রায় হে কলকাতা মে ও এসে চেয়া ওহো আগে এসেছিলাম আচ্ছা তুমি তো অনেক দিন বাদ এসে লাইভে হ্যাঁ অনেক দিন লাইভে আসা হয় অনেক দিন আসা হয়নি কি হয়ে হয়েছিল গো আচ্ছা আমার তো অনেকটাই শরীর খারাপ প্রচুর জ্বর সর্দি পুরো সর্দি বসে গিয়েছিল মানে বুকিয়ে প্রচুর অনেক দিন শরীরটা ভালো ছিল না সেই জন্য অনেক দিন আসিনি sleep Apple has been total child. Total. আচ্ছা লাইভটা হে ছবি দেখা তো লাইভ কাটকে আই ঠিক আপ লোক আজ ওকে লাইভ কাটকে ফের আবাই চলে এসো আমি লাইভটা কেটে এক্ষুনি জয়েন হচ্ছি ঠিক আছে কিছু একটা সমস্যা হচ্ছে ছবিটা আটকে যাচ্ছে